প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সেই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলা, যে বাচ্চাগুলা প্রাপ্ত বয়সে পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে এবং বর্তমান সময়ে ব্যাপক আলোচিত এবং মাংস উৎপাদনে শীর্ষ স্থানে রয়েছে এই টাইগার মুরগির বাচ্চাগুলা। তাই আপনারা যারা বাসাবাড়ির ছাদ এবং আপনার পরিত্যক্ত বাসাবাড়ির আঙিনায় পরিষ্কার করে অল্প পুঁজি বিনিয়োগ করে আপনারা বিশ পিস, তিরিশ পিস, চল্লিশ পিস এবং একশো পিস বাচ্চা নিয়ে ছোটো পরিসরে সেই পাঁচ থেকে ছয় কেজি ওজন টাইগার মুরগির খামার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলি অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথে আমরা পৌঁছে দিয়ে থাকি। তাই যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, যারা মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, যারা স্টুডেন্ট অবস্থায় খামার করে নিজের খরচ নিজে চালিয়ে যেতে চান, তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। এবং যারা বিভিন্ন চাকরি থেকে অবসরপ্রাপ্ত সে সকল ভাই বোনদেরকে বলবো, আপনারা অল্প পুঁজি বিনিয়োগ করে ফ্যামিলির সঙ্গে থেকে ইনকাম করুন।